গাইস, আমি প্রায় এক মাস আগের একটি ভিডিওতে তোমাদের সাথে কোনো প্রকার ভিপিএন ছাড়া গেম খেলার দারুণ একটি ট্রিক শেয়ার করেছিলাম। আলহামদুলিল্লাহ ওই ভিডিওতে তোমরা ভালোই সাপোর্ট দিয়েছো। যারা আমার ওই ভিডিও দেখার পরেও ভিপিএন ছাড়া গেম খেলতে পারোনি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে তোমাদেরকে একদম বিস্তারিতভাবে সবকিছু বোঝানোর চেষ্টা করব। একটু মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটি দেখলে তুমিও আমার মতো কোনো প্রকার ভিপিএন ছাড়া খুবই কম নেট পিংয়ে গেম খেলতে পারবে। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, এই ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য রয়েছে একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে। তুমি যদি গিভওয়েতে অংশগ্রহণ করে আমার থেকে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিতে চাও, তাহলে এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডিটি কমেন্ট করে দাও। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভওয়ে উইনার হতে পারবে না। ভিপিএন ছাড়া গেম খেলার জন্য তোমাদের চলে আসতে হবে তোমাদের ফোনের সেটিংসে। সিলেক্ট করতে হবে SIM card and mobile network অপশনটি। এবারে যেই সিম থেকে গেম খেলতে চাও সেটির উপর একটি ক্লিক করে দাও। পেজটিকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে অ্যাক্সেস পয়েন্ট নেম লেখা দেখতে পাবে। এবারে এখানে ক্লিক করে তোমাদেরকে এপিএন এডিট করে নিতে হবে। তোমরা একটু নিচে এসে এপিএন প্রোটোকল পেয়ে যাবে। এখানে ক্লিক করে IPv6 select করে দাও। এবারে নিচে থাকা এপিএন রোমিং প্রোটোকল অপশনে একইভাবে IPv6 করে দিলে কাজ শেষ। উপরের থ্রি ডটে ক্লিক করে এই সেটিংসটি সেভ করে নাও। এবারে তোমরা কোনো প্রকার ভিপিএন ছাড়া খুবই কম নেট পিংয়ে গেম খেলতে পারবে। তবে মনে রাখবে, এই ট্রিকটি শুধুমাত্র রবি এবং এয়ারটেল সিমের ক্ষেত্রে কাজ করবে। গাইস, তোমরা যারা ফ্রি ফায়ারে একদম ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তারা চাইলে এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারো। আমি তোমাদের জন্য প্রতিদিন ফ্রি ডায়মন্ড নেওয়ার নতুন নতুন অ্যাপ অ্যান্ড ট্রিক শেয়ার করে থাকি। আশা করি ভিডিওগুলো তোমাদের কাজে আসবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ফ্রি ডায়মন্ড নেওয়ার নতুন একটি অ্যাপ নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।